এই যে আমি আইছি একটা চার স্টলে বিকাল বিকাল। ওই যে আমরা দাদা কারিগর, তাই লাড্ডু বানাইরা। লাড্ডু বানানোর অবস্থাটা দেখো। দাদা, কত মোটা লাড্ডু এটা সেট হইব নি? এই যে লাড্ডুর সাইজটা দেখো তাই। এটা কত দাদা?
এটা মাত্র 60 টাকা।
60 টাকা। 60 টাকা এত বড় লাড্ডু, বাহ!
এত বড়।
আরো থোড়া চিপা মারো এগো। ওই যে থালো লইয়া বইছে। ও, আবার ছোট ছোট করে দিরা, মানে জাস্ট দর্শকরা দেখাইবা লাগিনি। হ্যাঁ, ওই যে তাইনোর ফেসটা চিনিয়া রাখো সবাই। আমরা দাদার ফেমাস এটা, এই চা স্টলটা। চা স্টল কিতা এটা, মানে মিষ্টির দোকান, কম কম মিষ্টি রাখে। ওই যে তাইনোর বড় দাদা একজন কেশব ওয়াত। আর এই নইলা কারিগর, মেইন কারিগর নি আপনি? হ্যাঁ, আচ্ছা। আপনি কিতা খালি লাড্ডু বানাইনি?
খালি লাড্ডু।
আর অন্য কিছু না?
না।
আর রসগোল্লা, লালমোহন এগুলা কে বানায়?
ডেইলি লাড্ডু।
আপনি তো অত মাতলে যে কাস্টমার ভিড়কি যাব। তে আপনার দোকানও আইতে লাগবো। কতটা লাড্ডু হইব এখানে?
250।
250। বাহ। তাই সবরে অনুরোধ করি আর আমরা এলেনপুর এই যে চার স্টলটা, মিষ্টির দোকান এটা, তোমরা সবে আইও। এখানে খুব ফ্যাসিলিটি খুব ভালো, পোলাও উলাও সব পাওয়া যায়। ওই চাটা দেস না আমারে। আর চা কইতে কইতে ওখানেও তো পাইলাম না।